দর্শক, এই মুহূর্তে আমাদেরকে যারা যারা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি Dhaka bank P L C presents A T N Bangla business and finance অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ফাতিহা সাফি। আপনারা জেনে থাকবেন যে আমরা এই অনুষ্ঠানে ব্যবসা, বাণিজ্য, শেয়ার বাজার, বিনিয়োগ এবং অর্থনীতির আদ্যোপান্ত নিয়ে কথা বলে থাকি এবং খুবই সমসাময়িক কিছু বিষয়গুলো আসলে তুলে ধরার চেষ্টা করি এই অনুষ্ঠানে। আজও কিন্তু এর এই ধারাবাহিকতার ব্যতিক্রম নয়। আমরা আমাদের আজকের অনুষ্ঠানে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে পোশাক শিল্পে অর্ডার সংকটে বাংলাদেশ। আমরা যেরকমটা জানি তৈরি পোশাক শিল্পে আসলে অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই সেই চ্যালেঞ্জগুলো আসলে কিভাবে উত্তরণ করা যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আমাদের অনুষ্ঠানে আলোচনা করার চেষ্টা করব। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে অতিথি হিসেবে আছেন প্রকৌশলী কামরুল ইসলাম, chairman, Bangladesh National Building Code, member B G M E A. আমাদের সাথে আরো আছেন আতহার আখলাক, হেড অফ আইটি, সিকেডিএল। আমাদের সাথে জুমে যুক্ত আছেন ডক্টর মাহফুজ কবির, অর্থনীতিবিদ। আপনাদের তিনজনকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
Thank you.
শুরুতেই আসলে আপনার কাছে চলে আসতে চাচ্ছি, আপনার কাছে যেই প্রশ্নটা রাখতে চাচ্ছি, আমরা যেরকমটা জানি যে করোনার পর আসলে গার্মেন্টস শিল্পটি সেটি আসলে কিন্তু অনেকটাই ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু বর্তমানে রাজনৈতিক কিছু অস্থিতিশীলতা কাজ করছে। সেক্ষেত্রে আপনারা আসলে রপ্তানিকৃত পণ্য সঠিকভাবে আসলে সরবরাহ করতে পারেননি। তো সেক্ষেত্রে সরকার এবং বিজিএমইএ এর আসলে কি করণীয় বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি এখন গার্মেন্টসের অর্ডারের অভাব আছে। ধরেন জুলাই বিপ্লব হয়েছে এবং এরপরে দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা কাজ করেছে।
হুম, জি।
সব মিলিয়ে বায়াররা যারা বড় বড় অর্ডার প্লেস করে তারা ভাবছে যে হয়তো অর্ডার টাইমলি দিতে পারবে কিনা বাংলাদেশ, এটা তারা চিন্তিত ছিল বলে আমাদের কাছে মনে হয়েছে।
হুম হুম
সেই কারণে অর্ডার ফ্লো বাংলাদেশে আসে নাই এবং বাংলাদেশে যে এই যে অর্ডার ফ্লো না থাকাতে অনেকগুলো ফ্যাক্টরি এখন সাফার করতেছে, বড় ধরনের সাফার করতেছে।
হুম হুম
এর সঙ্গে আরেকটা জিনিস কাজ করছে যে এই যে ব্যাংকের যে বিষয়টা, ব্যাংকে দেখা অনেক ব্যাংক তারা রুগ্ন হয়ে গেছে, ফাইন্যান্স নাই, হ্যাঁ, অর্থ নাই।
হুম
সেই জিনিসটা এখন অনেক ফ্যাক্টরি আগে যারা ব্যাংকের অর্থ সহায়তা নিয়ে কাজ করতো, এখন সেই অর্থ সহায়তা সহায়তা তারা ব্যাংক থেকে পাচ্ছে না। এর ফলে হয়েছে কি যে তারা টাইমলি স্যালারি দেওয়ার জন্য ব্যাংক থেকে টাকা নেবে, তারপরে এলসি খোলার জন্য যে ব্যাংকের আর্থিক সহযোগিতা প্রয়োজন, এই জিনিসগুলো না পাওয়াতে ফ্যাক্টরিগুলো তারা প্রায় টু হান্ড্রেড ফ্যাক্টরি তারা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, it's a big crisis for for our nation, যেখানে eight around eighty eighty five percent income foreign currency আসে গার্মেন্টস সেক্টর থেকে।
বন্ধ হয়ে গেছে। হুম।
সেখানে এই ধরনের একটা একটা নেতিবাচক প্রভাবটা এটা আমাদের সমাজে আমরা অনুভব করতে পারছি সব লেভেলে। এখানে যারা ওনার্স তাদের জীবনধারা দেখে আমরা অনুভব করতে পারছি, যারা ওয়ার্কার তাদের জীবনধারা দেখে দেখে বুঝতে পারছি, এবং অর্থনৈতিক ফ্লো, ব্যাংকিং সেক্টর সব জায়গা থেকেই আমরা প্রতিফল এর যে প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। এই এই জিনিসটা অ্যাকচুয়ালি। এবং আরেকটা জিনিস হলো যে আমেরিকাতে যে আপনারা জানেন যে ট্যারিফ ইম্পোর্ট ডিউটি বাংলাদেশে এতদিন ছিল অ্যারাউন্ড সিক্সটিন পার্সেন্ট, ষোলো পার্সেন্ট ছিল, পরে সেটা টোয়েন্টি পার্সেন্ট বেড়ে অ্যারাউন্ড থার্টি সিক্স পার্সেন্ট আছে আপনার ট্যারিফ ডিউটি বা ইম্পোর্ট ডিউটি।
হুম। হুম, হুম। জি। হুম, হুম।
সেটা ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট, তার মানে আমাদের থেকে প্রায় চোদ্দো পার্সেন্ট বেশি তারা।
হুম, হুম।
তারপরেও কিন্তু আমরা আশা করছিলাম ইন্ডিয়া থেকে অনেক অর্ডার ফ্লো বাংলাদেশে আসবে, আমরা আশা করছিলাম, কিন্তু সেটা কিন্তু হয় নাই, সত্য বলে প্রমাণিত হয় নাই।
হুম, হুম। হুম, হুম।
এর কারণ হলো আমরা আমরা জানতে পেরেছি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদেরকে ওই ফ্যাক্টরিগুলোকে তারা ওইভাবে সাবসিডি দিয়েছে যে যাতে তারা টিকে থাকতে পারে।
হুম, হুম। হুম, হুম।
সেই কারণে সব কিছু মিলিয়ে ব্যাংকিং সেক্টরের প্রবলেম, প্লাস মনে করেন যে পলিটিক্যাল ইনস্টাবিলিটি, তারপরে ট্যারিফ, এই সমস্ত কারণে আমাদের মানে অর্ডার ফ্লো সেভাবে নাই। হ্যাঁ, তবে আমরা আশা করছি যখন এখন যখন বর্তমান এই মুহূর্তে বা ইয়ার আপনার বা ইয়ে উপদেষ্টা, ইয়ার আপনার সেফটি সিকিউরিটি উপদেষ্টা যেটা মিস্টার খলিলুর রহমান, উনি আমেরিকাতে আছেন, উনি নেগোশিয়েট করতেছেন, এবং আমরা আশা করছি যে আমেরিকার কৃষিপণ্য লাইক সয়াবিন, তুলা, এইগুলো যদি আমরা বাংলাদেশে ইম্পোর্ট করতে পারি তখন হবে একটা রেসিপ্রোকাল একটা ব্যালেন্স হবে, বিজনেস ব্যালেন্স তৈরি হবে।
হুম, হুম, হুম।
তো এছাড়াও আমরা আমরা ইয়ে মানে আরও নেগোশিয়েট করতেছি যাতে এই ট্যারিফটা থার্টি সিক্স পার্সেন্ট থেকে নেমে অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্টের মধ্যে আসে, সেই ধরনের আভাস আমরা পেয়েছি পত্রপত্রিকার মাধ্যমে।
আচ্ছা।
তো এই পরিস্থিতি যদি হয় তাহলে আমরা অবশ্যই সামনের দিকে আগাতে পারবো।
হুম, হুম। এই যে এই এই যে একটা আ সমস্যার কথা আপনি বললেন, আ তো সেক্ষেত্রে কি আ ভারতের আসলে লাভবান হওয়ার কি কোনো বিষয় কি আছে?
এছাড়া জি জি
আপনি কি মনে করছেন?
না, অ্যাকচুয়ালি ভারতে তো আমরা ওরা তো অনেক ধরনের চাপের মধ্যে আছে। আমরা পত্রপত্রিকায় পড়ি যে তারা রাশিয়া থেকে তেল কেনে, এই কারণে আমেরিকা ওদেরকে শায়েস্তা করার জন্য অনেক বেশি ট্যারিফ ইম্পোজ করতেছে।
জি, জি।
হ্যাঁ, সেদিক থেকে আমরা তো অনেক অনেক ফ্রেন্ডলি আমেরিকার সঙ্গে এবং আমাদের সঙ্গে সম্পর্ক ভালো, আমরা ওখান থেকে বেশি অস্ত্র কেনার সম্ভাবনা আছে, আমরা পত্রিকায় পড়েছি।
হুম। হুম।
এছাড়া ওখান থেকে কৃষিপণ্য আমরা ইম্পোর্ট করবো, সয়াবিন, কটন, এবং আমরা এছাড়াও চিন্তা করছি যে ওখানে যে ম্যানমেড ফাইবার সেটাও যদি আমরা আনি বাংলাদেশে, তাহলে এই কটন এবং ম্যানমেড ফাইবার এইগুলো দিয়ে যদি সমস্ত ফ্যাব্রিক তৈরি হবে, সেই ফ্যাব্রিকের তৈরি গার্মেন্টস এক্সপোর্ট হবে জিরো ডিউটিতে।
হুম। জি।
এরকম একটা নেগোসিয়েশন চলতেছে, আমরা পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি।
হুম।
তো these are all the good good news. এবং জাতি হিসেবে বাংলাদেশের আমরা কিন্তু অনেক সহনশীল, অনেক রেজিলিয়েন্ট, আমরা সহজে মারা যায় না, অনেক টিকে থাকার মতো আমাদের হিম্মত, শক্তি, সামর্থ্য আছে।
হুম, হুম, হুম। জি।
তো এই জন্যে আমরা সাময়িকভাবে আমরা হোঁচট খাইলেও আমরা হতাশ নই।
আমরা আশাবাদী জাতি, যুদ্ধ করে আমরা দেশ জয় করেছি, যুদ্ধ করে এগিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
তো ইনশাল্লাহ আমরা শর্ট টাইমের মধ্যেই বোধহয় একটা ভালো সিচুয়েশন যেতে পারবো বলে আমরা আশা করি।
ওভারকাম করার একটা বিষয় আছে।
এছাড়া গ্যাস বিদ্যুতের একটা সমস্যা যেটা ছিল, এখানে মনে করেন অনেক পলিসিগত ভুল ছিল।
হুম হুম
কীরকম মনে করেন যে এখানে যে দরকার ছিল যে গ্যাস বিদ্যুৎ আমাদের এখানে এক্সপ্লোর করা, আমাদের নিজস্ব যা আছে সেগুলোকে তেমন গুরুত্ব দেওয়া হয় নাই গত প্রায় পনেরো ষোলো বছরে। ইম্পোর্ট বেস বেশি করে চিন্তা করা হয়েছিল।
জি
এর ফলে হয়েছে কি যে মানে আমাদের মানে দাম বাড়ছে ওয়ার্ল্ড ইসে, তারপরে ডলার নাই, ঠিকমতো গ্যাস আসতে পারে নাই, তেল আসতে পারে নাই। এ মাঝে এমন হয়েছিল না ডলারের সংকট ছিল, এর ফলে আমরা আমাদের গ্যাস গ্যাস এবং বিদ্যুতের সংকটে আমাদের ইন্ডাস্ট্রিগুলো ঠিকমতো আমরা চালাতে পারি নাই।
জি
All these are the setbacks. এখন এইগুলোকে কাটিয়ে তোলার জন্য অনেক ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা আশাবাদী ইনশাআল্লাহ সামনে আমরা আগাতে পারব।
জি, আমরাও সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী।
জি।
আমাদের সাথে জুমে যিনি যুক্ত আছেন ডক্টর মাহফুজ কবির, আমি আসলে ওনার কাছে চলে যেতে চাচ্ছি, ওনার কাছে এবং প্রশ্ন রাখতে চাচ্ছি, এই যে আমাদের যে এই অর্ডারের যে সংকট, সেই সংকটের পেছনে আসলে কি কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করছেন?
আমরা তো দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি গত পাঁচ মাস ধরেই আসলে এই যে একটা এক্সপোর্ট গ্রোথটা নেগেটিভ, মানে গত বছরের তুলনায়, এক সময়ের তুলনায়। এখন এটার পিছনে আসলে দুটো মেইন রিজন কাজ করেছে। একটা হলো যে policy uncertainty in the U S, মানে প্রেসিডেন্ট ট্রাম্পের যে রেসিপ্রোকাল ট্যারিফ থেকে শুরু করে এরপরে যে বিভিন্ন রকমের যে পলিসি আনসার্টেনিটি আছে, মানে তারা উনি আসলে কোন সময় কোন পদক্ষেপ নিচ্ছেন, তো সেগুলো নিয়ে কিন্তু আমেরিকান যারা হচ্ছে বায়ার তারা নিজেরাই অনেকটা কনফিউজ। এই কারণে তারা কিন্তু আসলে সিদ্ধান্ত নিতে পারছে না যে কোথ থেকে কতটুকু কিভাবে আনবেন। আর এই মুহূর্তে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের একটা ট্রেড ডিল, এটা কিন্তু একটা আন্ডার নেগোসিয়েশন, এবং সেখানে কত কিছু কিছু ক্লজ যেটি সেটিতে হয়তো আমাদের দেশ থেকে যে এক্সপোর্ট সেটা কিন্তু এটার জন্য ফেভারেবল হতে পারে।
হুম হুম
বিশেষ করে যে মেড বাই ইউএস কটন, এই ট্যাগটা দিয়ে যাতে আমরা জিরো ডিউটিতে এক্সপোর্ট করতে পারি, তো সেটার জন্য কিন্তু আসলে নেগোসিয়েশনটা চলছে এবং ওইটা হয়ে গেলেই কিন্তু আমাদের আসলে ট্রেড ডিলটা মোটামুটি ফাইনাল হয়ে যায়। তো এখন ওইটা আসলে ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আশা করছি যে খুব দ্রুত হয়তো হয়ে যাবে এবং আমরা খুব দ্রুত একটা সিগনেচার করবো এই ট্রেড ডিলটা। তো সেটা একটা বিষয়, এবং আমার ধারণা অনেকে অপেক্ষা করছেন সেটার জন্য, ইনক্লুডিং the buyers. এটা একটা। আর হলো যে ইতিমধ্যেই আসলে এই ট্রাম্প ট্যারিফের কারণে যেটা রেসিপ্রোকাল ট্যারিফ, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের যে হচ্ছে মানুষের যে কস্ট অফ লিভিং সেটা অনেকটা বাড়িয়ে দিয়েছে, ইনফ্লেশন অনেক বেড়ে গেছে, যার ফলে ওভারঅল যে গার্মেন্টস সহ অন্যান্য পণ্যের যে চাহিদা সেটা কিন্তু কমে গেছে ইনফ্লেশনের কারণে। তো এটার কারণে সামগ্রিকভাবে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু আমাদের যে এক্সপোর্ট, আরএমজির এক্সপোর্ট সেটা কিন্তু কমে গেছে।
জি
এটা একটা। ইউরোপিয়ান ইউনিয়নে এখন একটা হাই ইনফ্লেশন আছে এবং ওইখানেও কিন্তু মানুষের যে ক্রয় ক্ষমতা সেটা কমে গেছে ইনফ্লেশনের কারণে। তো এটা তো দুটো তো বড় জায়গা যেখানে বাংলাদেশের যে এক্সপোর্ট যেটা হচ্ছে, হ্যাঁ, তো এই এই দুটো জায়গার কারণে কিন্তু এই অবস্থা। এবং একই সঙ্গে কানাডার অর্থনীতিও কিন্তু খুব একটা ভালো অবস্থাতে নেই।
হুম হুম।
তো এবং এটি ছাড়াও অন্যান্য যে সমস্ত উন্নত বিশ্ব, বিশেষ করে জাপান, এগুলো আমাদের ভালো ডেস্টিনেশন, বা অস্ট্রেলিয়া, তো সেই জায়গাগুলো তো আমরা সেভাবে ভালো করতে পারছি না এরকম মানে সব মিলিয়ে। তো এই সমস্ত কারণে দেখা যাচ্ছে কি যে আমাদের আসলে এই এক্সপোর্ট অর্ডার সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তবে এই পলিটিক্যাল ট্রানজিশন সেটা একটা বড় ফ্যাক্টর, এবং এখানে আসলে যারা বায়ার তারাও চিন্তা করছেন যে এটা বাংলাদেশ ভায়াবল কোনো সোর্স হবে কিনা। কিন্তু ইতিমধ্যে যেহেতু নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়ে গেছে এবং একই সঙ্গে যে যেহেতু জোরে সোরে কাজ চলছে নির্বাচনের, এবং নির্বাচন সময় মতো হয়ে গেলে আমার ধারণা যে এখানে একটা পজিটিভ অ্যাটিটিউড তৈরি হবে এবং ইমেজ এর যে একটা সংকট আমরা দেখতে পাচ্ছিলাম আর কি অনেক সময় অতীতে, যে এখানে নানা রকমের যে পলিটিক্যাল ক্রাইসিস এবং ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে একটা ডিটেরিওরেশন, সেটাও আর কি ইমপ্রুভ করবে এবং হোপফুলি আস্তে আস্তে আমাদের যে এই অর্ডার আরো সামনের দিকে বাড়তে থাকবে।
আচ্ছা, নির্বাচনের মাধ্যমে আসলে আমরা এই সংকট উত্তরণের একটা উপায় হয়তো বা আমরা খুঁজে পেতে পারবো। আসছে আবারও আপনার কাছে, আপনার কাছে চলে আসতে চাচ্ছি। এই যে আমরা আজকে আমাদের যে বিষয়টি আসলে নির্ধারণ করা হয়েছে, পোশাক শিল্পে অর্ডার সংকটে বাংলাদেশ, তো পোশাক শিল্পের আসলে সফটওয়্যার আসলে কেন জরুরি, আপনি কি মনে করেন?
পোশাক শিল্পে অ্যাকচুয়ালি সফটওয়্যার জরুরি ইন the sense like আমি যদি বলি যে আমরা যখনই কথা বলি আমরা বলি সাস্টেনেবল গার্মেন্ট ইন্ডাস্ট্রি অ্যান্ড আমার কম্পিটিটিভনেস। এখন কম্পিটিটিভনেসের মধ্যে খালি যে লো কস্ট দিয়ে করছি বলছি সেটা ঠিক আছে, একটা লেভেলে কম্পিটিটিভনেসের মধ্যে লো কস্ট হতে পারে, বাট এখন বায়াররা কিন্তু বা কাস্টমাররা, ব্র্যান্ডরা মোর চাচ্ছে যে ট্রান্সপারেন্সি, ট্রাস্ট যেন করতে পারে, আমার যে ডেটাটা আছে সেটা ট্রাস্ট করতে পারে।
হুম হুম।
সেই জন্য যেটা হচ্ছে যে আমাদের ওই জায়গাটা রেডি করতে হবে, that is digitization, because garments industry এটা কিন্তু একটা ম্যানুফ্যাকচারিং, আর আমরা জানি ম্যানুফ্যাকচারিংয়ের জন্য industry four point zero revolution already আমরা আমাদের অ্যাডপ্ট করা উচিত। বাট আমরা ওই জায়গায় যদি অ্যাডপ্ট করতে চাই তাহলে অনেক ডিজিটাইজেশন, that is digitization তো ছোট একটা জিনিস না, ডিজিটাল ট্রান্সফরমেশন, ওইটাকে অ্যাডপ্ট করলেই তাহলে আমাদের ক্লিন ডেটা, ট্রাস্টওয়ার্দি ডেটা যদি থাকে তাহলে গার্মেন্টসের দিকে বায়াররা যেটা চাচ্ছে সেটা যদি পায়, কারণ বায়াররা অনেক কিছু চায়, এখন চায় ট্রেসিবিলিটি, যে আমার এটা কমপ্লাইড কিনা, এটা আমি দেখতে পাচ্ছি কিনা, আমার অর্ডারটা ঠিক টাইমে প্রডিউস হবে কিনা, তো তারপরে হচ্ছে যে আমি লিড টাইম ম্যানেজ করতে পারবো কিনা, মানে অ্যাডহক বেসিসে প্রোঅ্যাক্টিভলি যদি কোনো কিছু না আসে, অ্যাডহক বেসিসে আমি বললাম যে আমি দিতে পারছি না, তাহলে তো হলো না।
হুম হুম।
তো ওই রিস্ক অ্যানালাইসিস কিন্তু বায়াররা আগে করে।
হুম হুম।
যেরকম আমি ব্যাংক থেকে গিয়ে কাছে গেলে ক্রেডিট রেটিং আছে, সেরকম এইখানেও কনফিডেন্সের একটা রেটিং আছে। তো ওগুলা দিকে যদি আমরা বিইং আ ম্যানুফ্যাকচারিং, সেই জন্য ইন্ডাস্ট্রি ফোর পয়েন্ট জিরো যে রেভলিউশন আছে সেটাকে যদি অ্যাডপ্ট করার জন্য অ্যাজ আ হোল আমরা চিন্তা করি ডেফিনেটলি, তাহলে বায়ারকে আমরা প্রেফার সোর্সিং ডেস্টিনেশন হিসেবে করতে পারবো।
হুম হুম।
Because এখন আর ওই যেটা বললাম, খালি কস্ট কমিয়ে দিলাম, আমার লেবার কস্ট কম আছে, কারণ আমার লেবার কস্টও বেড়ে যাচ্ছে, আর যে জায়গায় বাড়ছে আমি কিন্তু কম্পিটিশনে একটা জায়গায় পড়ে যাব যে অন্যরা ওটা রেপ্লিকেট করবে, হয়তো রোবোটিক্সে রেপ্লিকেট করবে।
হুম। হুম, হুম, হুম।
তো সেই জন্য এই অর্ডারগুলাই বাংলাদেশে রাখার জন্য sustainability as well as competitiveness, দুইটার মধ্যে জিটি ডিজিটাইজেশন যে জিনিসটা আছে সেটাকে আনার চেষ্টা করতে হবে, আনতে হবে, সেটার জন্য একটা প্ল্যানিং করতে হবে।
হুম, হুম। আচ্ছা, সেই প্ল্যানিংটা কি শুধুমাত্র বড় কোম্পানিগুলোর ক্ষেত্রেই নাকি ছোট কোম্পানির ক্ষেত্রেও সেগুলো প্রযোজ্য?
আচ্ছা, এইখানে যেটা হচ্ছে বড় কোম্পানি ছোট company, at the end of the day সবাই গার্মেন্টস এক্সপোর্ট করবে আর ওইখানে আমাকে পেমেন্ট ওটার এগেনস্টে পাবো। সবাই মিনিট বিক্রি করবে। সবাই যখন আমরা মিনিট বিক্রি করি, আমরা তো আর কিছু বিক্রি করছি না, মিনিটস যেটা স্যাম আমি পাচ্ছি সেটা। তো এইখানে ছোট বড়োর সাথে কোনো রিলেশনশিপ নাই, তো সবাইকেও একই ইকোসিস্টেমে আসতে হবে। সেটা আমরা কোনো হয়তো অ্যাপ্রোচটা নিচ্ছি না, একটা রোড ম্যাপ সেট করছি না।
হুম, হুম।
তো এখানে প্লাগ ইন হবে, সবাই পাবে। আমার দুইটা লাইন আছে, আমার দুইশোটা লাইন আছে, ডাজন্ট ম্যাটার। আমি ওইভাবে প্লাগ ইন করলাম, আমার একটা ইকোসিস্টেমের মধ্যে প্লাগ ইন করে আমি আমি ওইভাবে সাবস্ক্রিপশন বেস কিছু একটা প্ল্যানিং হতে পারে এটা। তো এফেক্ট দুইটাই হবে, ছোটরা হয়তো বের হয়ে হয়ে যেতে হবে, তার থেকে ভালো যেটা হচ্ছে একটা ইকোসিস্টেমের মধ্যে জিনিসগুলোকে নিয়ে আসা। ছোট বড় doesn't make any difference actually.
হুম, হুম।
তো সবাই ওই অ্যাডপ্ট করতে হবে, টেকনোলজি অ্যাডপ্ট করে, তাহলেই যেটা বলছি যে প্রেফার্ড সোর্সিং ডেস্টিনেশনে
জি, জি, ধন্যবাদ আপনাকে।
আসতে হবে।
আবারও আসছি আপনার কাছে, আপনার কাছে চলে আসতে চাচ্ছি।
Thank you.
আমরা বিগত সরকারের আমলে যেরকমটা আসলে আহ, যেই চিত্রটা দেখেছি, আহ, বর্তমান সরকারের আমলেও আহ, আমরা আসলে ঠিক কেমন চিত্র দেখছি, আপনি কি মনে করছেন?
অ্যাকচুয়ালি বিগত সরকারের আমলে ব্যাংকে বড় ধরনের বিশৃঙ্খলা ছিল। অনেকগুলো ব্যাংক থেকে বিভিন্নভাবে টাকা পয়সা লোন তৈরি করা হয়েছে, অনেকগুলো বড় বড় ব্যাংক সিক হয়ে গিয়েছিল।
হুম। হুম।
আমি জানি যে পাঁচটা ইসলামী ব্যাংকে নতুন করে তারা আবার অর্গানাইজ হলো, আবার ইসলামী ব্যাংকের ওখানে ই হয়েছিল।
মার্চ করা হলো। হুম।
আমরা জেনেছি যে সেখানে ডিজিএফআইরা তারা অস্ত্র ধরে তারা মালিকানা ট্রান্সফার করে নিয়েছিল। অল These are actually পৃথিবীর ইতিহাসে এগুলো কোনো ঘটনা কিন্তু কোথাও নাই, বাংলাদেশে এগুলো ঘটেছে।
হুম। হুম।
যার ফলে যে একটা সিক এনভায়রনমেন্ট তৈরি হয়েছিল সেটা থেকে এখন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। বাট ষোলো বছরের ড্যামেজ তো আপনি এক বছরে ঠিক করতে পারবেন না, but it's going towards positive direction, এটা এটা মনে হয়। এবং এখন চিফ অ্যাডভাইজার ওনার যে পার্সোনাল ক্যারিসমেটিক একটা ইয়ে আছে, পরিচিতি ওয়ার্ল্ড ওয়াইড আছে, ডেফিনেটলি এটা আমরা অনেক অ্যাডভান্টেজ পর্যন্ত পেয়েছি এবং সামনের দিকেও আমরা পাবো আশা করি। তবে একটা সুষ্ঠু নির্বাচনের উপরেই অনেক কিছু রিয়েলি ডিপেন্ড করতেছে। সেই নির্বাচনটা হওয়া উচিত রিয়েলি ডেমোক্রেটিক, অ্যাকসেপ্টেবল হওয়া দরকার। তাহলে তখন আস্থার সম্পর্ক তৈরি হবে সারা ওয়ার্ল্ড ওয়ার্ল্ডের সঙ্গে যে না, Bangladesh now is a place of peace, এবং তখনই কিন্তু আমরা আগাইতে পারবো।
হুম হুম
একটা জিনিস হলো, আমরা দেখেন আমরা প্রায় আশি দশক থেকে গার্মেন্টস শুরু করছি, এখন দুই হাজার ছাব্বিশ সাল, এর মধ্যে কিন্তু আমাদের আরও অন্যান্য সেক্টরে কিন্তু এগিয়ে যাওয়া দরকার ছিল। ভিয়েতনাম মডেল একটা জিনিস খুব মানুষের মুখে মুখে এখন, ভিয়েতনাম মডেলটা কি বুঝতে হবে। মনে করেন আমরা চামড়া শিল্পে আগাইতে পারি নাই, এখনও আমরা বিলো ওয়ান বিলিয়ন ডলার, আমরা around half a billion dollar আমরা মাত্র এক্সপোর্ট করি, অথচ অনেক আগে থেকে আমরা শুরু করেছি।
হুম হুম
অথচ ভিয়েতনাম অনেক পরে শুরু করেও তারা এখন thirty five billion dollar export করে, জুতা এক্সপোর্ট করে।
হুম হুম
তাদের এখন total export four hundred billion dollar, আমরা আছি around forty three forty four billion dollar নিয়ে পড়ে আছি।
হুম হুম
এর কারণ হলো অ্যাকচুয়ালি আমাদের যে নতুন করে ক্রিয়েটিভিটি, নতুন করে যে এক্সপ্লোরেশন, এর পিছনে যে চিন্তাভাবনা করা, গবেষণা করা, মেধাকে কাজে লাগানো, তারপরে যে আর এন্ড ডি, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য যে খরচ করা, এই জিনিসগুলো আমাদের প্রপারলি আসলে হয়নি। আসলে এমনি একটা দেশ তো আসলে সবার, আমাদের আঠারো কোটি লোকের দেশ, মালিকানা এখানে, কিন্তু এটা সেভাবেই শেয়ার করতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে। এখন যদি মনে করেন যে আমি সব কিছু কুক্ষিগত করতে চাই, তাহলে আমার পক্ষে আসলে সম্ভব না।
হুম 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 সম্ভব না।
আঠারো কোটি লোককে বোকা বানিয়ে যদি মনে করেন আমি সব খাবো, সব ধরবো, সব কিছু নেবো, অ্যাকচুয়ালি সে সে কিছু করতে পারে না, দেশও কিছু করতে পারে না।
হুম
অ্যাকচুয়ালি প্রপার গভর্নমেন্ট যদি স্মার্ট হয় তাহলে মানুষ স্মার্ট হয়ে যায়, দেশ স্মার্ট হয়ে যায়।
হুম হুম
আর গভর্নমেন্ট যদি ক্যালাস হয়, দুর্বল হয়, তখন জনগণও ক্যালাস হয়ে যায়, দুর্বল হয়ে যায়।
আচ্ছা।
কারণ government is like a roof, জনগণের মাথার উপরে ছাদ, রোদ বৃষ্টিকে প্রোটেকশন করে, পলিসি নির্ধারণ করে।
হুম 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 হুম
আমাদের দেশে এই পলিসি সঠিক মতো হয় না আসলে।
আচ্ছা।
দুর্নীতি একটা দেশের লাইক এ পয়জন।
এখন এখন যে গভর্নমেন্ট আছেন সেই গভর্নমেন্টের কি কোনো দুর্বলতা কি প্রকাশ পাচ্ছে কিনা সেই বিষয় নিয়ে আসলে আমরা আসতে চাচ্ছি আপনার কাছে।
জি
আমাদের একটি বিজ্ঞাপন বিরতির সময় হয়ে গেছে, বিরতির পর আবারও যুক্ত হচ্ছি।
জি
দর্শক, সময় হয়ে গেল Dhaka bank P L C presents A T N Bangla business and finance থেকে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির। কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। বিজ্ঞাপন বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি A T N Bangla business and finance অনুষ্ঠানে, পরিবেশন করছেন ঢাকা ব্যাংক পিএলসি। আমরা কথা বলছিলাম পোশাক শিল্পে অর্ডার সংকটে বাংলাদেশ। আপনার কাছে চলে আসতে চাচ্ছি, যেরকমটা উনি বলছিলেন যে এই যে গ্রিন ফ্যাক্টরির যে বিষয়টি, সেটি আসলে তৈরি করতে কি কি পরিকল্পনার প্রয়োজন পড়ে বলে আপনি মনে করেন? এবং আরো একটি প্রশ্ন রাখতে চাচ্ছি যে বিশ্বের বিভিন্ন উন্নত দেশ যেমন চীন, ভিয়েতনাম, এইসব দেশগুলো কিন্তু অনেকটুকুই এগিয়ে গেছে, সেই তুলনায় আমরা অনেকখানি পিছিয়ে আছি। সেটির পেছনে আসলে কারণ কি, আর কর্মীদের স্কিল ডেভেলপমেন্টে কি কি করা জরুরি বলে আপনি মনে করেন?
গ্রিন ফ্যাক্টরি করার জন্য ডেফিনেটলি অনেক প্ল্যানিং আছে, ইনভেস্টমেন্ট আছে। তো বাংলাদেশ অলরেডি কিন্তু গ্রিন ফ্যাক্টরির দিকে অনেকটাই অন্য দেশ থেকে কম্পারেটিভলি অনেক আগায় আছে। যদি টপ টেন বলা হয় তার মধ্যে কিন্তু বাংলাদেশ ছয়টাই হয়তো নিয়ে নিচ্ছে।
আচ্ছা।
তো ইভেন বাংলাদেশের সাথে কম্পিট করার জন্য গ্রিন ফ্যাক্টরির উপরে মানে বাংলাদেশ কিন্তু অনেকটাই, আমি যেটা বলছি সেটা আগায় আছে। প্ল্যানিং এইখানে green factory is all about investment. তো সেই জন্য এখানে অনেকগুলা ব্যাপার আছে যেটা করতে হয়। তো আর যেটা চীন বাংলাদেশ, চীনের সাথে যদি যেটা বল বা টার্কি বা আমরা যদি ভিয়েতনামে বলি, তাহলে এরা কোন দিক দিয়ে আগে আছে?
হুম হুম
এরা কিন্তু গ্রিন ফ্যাক্টরি ওভারঅল যদি আমরা চিন্তা করি বাংলাদেশ ডেফিনেটলি যেটা আগে আছে, কিন্তু ওরা আগে আছে ডিজিটাইজেশন, স্মার্ট ফ্যাক্টরিজে।
হুম
কারণ ওরা একটা গেইন করতে পারছে বায়ারের কনফিডেন্স। ওরা কিন্তু এখন বায়ার ওদের সিস্টেমেই ওদের ডেটা দেখতে পাচ্ছে।
হুম হুম
যদি আমি টার্কির কথা বলি, ইভেন ভিয়েতনাম, ভিয়েতনাম কিন্তু ডিজিটালি অনেক আগে আছে, অনেক কম সময়ের মধ্যে ওরা অনেক আগে আছে।
হুম হুম
ওদের যদি আমি বলি যে দু হাজার পাঁচ ছয় সাত এদিকে আমি দেখেছিলাম নিজেই যে ওদের চার্ট অফ অ্যাকাউন্ট স্ট্যান্ডার্ডাইজ করা গভর্নমেন্ট লেভেলে, ওদের কিন্তু মানে কাস্টমস এইগুলো স্ট্যান্ডার্ডাইজ করা। জেনে আমি যদি বলি থ্রেড যেটা আমরা আনি, আমরা কোণে আনি, আমরা বলি যে বাট ওইখানে কি হচ্ছে ওইটা মিটারে কিন্তু প্রি ডিফাইন সব কিছু। তো এইটাতে কন্ট্রোল মেকানিজমটা ওভারঅল ভালো। এটা ডিজিটালি কোনো সিস্টেম ইমপ্লিমেন্ট করার জন্য যে বেস যে জায়গাটা দরকার, যে আমরা আগে সিস্টেমে যাওয়ার আগে, ডিজিটাল সিস্টেমে যাওয়ার আগে আমাদের বিজনেস প্রসেসটাকে রিইঞ্জিনিয়ারিং করা, ওরা কিন্তু ওই থট প্রসেসে আগাচ্ছে, যার জন্য ওদের কিন্তু এখন বায়ার যেটা কনফিডেন্সে আসতেছে যে না, ওরা ওদেরকে কোনো কিছু দিলে ডেটা কিন্তু আমি পাচ্ছি, ড্যাশবোর্ডে লগ ইন করে পাচ্ছি, এপিআই দিয়ে ওরা কানেক্টেড।
হুম হুম
কিন্তু এপিআই হচ্ছে যে দুই সফটওয়্যার যখন কথা বলে সেটা ইন্টারফেসিং করা।
হুম
তো সেই দিক দিয়ে অনেকটাই কিন্তু চায়না, ভিয়েতনাম এরা কিন্তু প্রেফার সোর্সিং ডেস্টিনেশন হয়ে বসে আছে।
হুম হুম হুম
ওয়্যারঅ্যাজ যেটা অন the other hand আমাদের কিন্তু গ্রিন ফ্যাক্টরি মানে বেটার দেন, আমরা যদি যেহেতু মেজর স্টেক হোল্ডার কিন্তু বাংলাদেশই আছে যে গ্রিন ফ্যাক্টরিজ।
আপনি যেরকমটা সিকেডিএল এর হেড অফ আইটি হিসেবে আছেন, ভবিষ্যতে আপনি আসলে এই সেক্টরটাকে ঠিক কেমন ভাবে দেখতে চান বা কর্মী যারা আছেন তাদের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে আসলে কি কি ইনিশিয়েটিভ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
কর্মী যেটা আছে আমরা স্কিল ডেভেলপমেন্ট কিন্তু করি, সব অলরেডি করছি, কিন্তু ওই ডিজিটাল যে মানে এক্সপার্টিস দেওয়া ওইগুলাকে আমরা কিন্তু নেগলেক্ট করে যাচ্ছি। এইটা নেগলেক্ট করার রিজন আছে, কারণ এখনও যেটা হচ্ছে যে ইলিটারেসিটা কিন্তু এন্টারপ্রেনার লেভেলে কতটুকু আছে এইটার একটু গ্যাপ আছে, এন্টারপ্রেনার লেভেলে থাকতে হবে, তাহলে এই জিনিসগুলো ডাউন মানে গ্রাউন্ড লেভেলে আসবে। তো অ্যাকচুয়ালি এই ডিজিটাইজেশনের যে জিনিসটা, কারণ ইউজারের যে ডেটাটা ওটা তো আসবে একদম ফ্যাক্টরি ফ্লোর, সব ফ্লোর থেকে সে।
হুম
আমার একটা যদি কোয়ালিটি ইন্সপেকশন হচ্ছে, সে সব ফ্লোরেই এন্ট্রি করতে হবে, সেটাই চলে যেতে হবে আমার সার্ভারে, ইভেন গ্লোবালি ওটা রিফ্লেক্ট করতে হবে।
হুম হুম
তো ওই যে ট্রেনিংটা, এই জায়গায় ট্রেনিংয়ের ডেফিনেটলি ল্যাকিং আছে।
হুম
আমরা ট্রেনিংয়ের ওই ইনিশিয়েটিভ নিচ্ছি না, কারণ ওইখানে কোনো IT বা সফটওয়্যার ট্রেনিং কিন্তু হচ্ছে না।
হুম হুম
ওইখানে আমরা ট্রেনিং দিচ্ছি, হ্যাঁ অপারেট কীভাবে করতে হবে, প্রোডাকশন কীভাবে বাড়াতে হবে, কীভাবে করতে হবে সেগুলা।
হুম
কারণ এইগুলো আমরা বলছি আবার ওই ইচ অ্যান্ড এভরি লেভেল কি পলিসি অ্যাডহারেন্স করছে কিনা, কিন্তু যখনই সফটওয়্যারের মধ্যে যদি পলিসি ইমবেড থাকে, এসওপি যদি ইমবেড থাকে, তাহলে অ্যাডহারেন্সের তো গল্পই আসবে না, কেউ বাইরেই যেতে পারবে না যে আমি, কারণ আমাকে বাউন্ড টু do that, কারণ ওই প্রসেসেই যাচ্ছে। তো এই যে এটা, তো এই যে ট্রেনিংটা ডেফিনেটলি এই রিকোয়ার্ড, যে কারণ ওইখান থেকে যেটা বলছি যে ডেটা ওইখান থেকে আসবে। কারণ আমি দেখেছি যে ডেটা আসছে না, হঠাৎ করে দেখা গেল যে ওরা এই ডেটা এন্ট্রি করে বন্ধ করে দিচ্ছে, স্ক্যান করা বন্ধ করে দিয়েছে, because lack of knowledge.
হুম হুম
তো এই যে ট্রেনিংটা, এটা অ্যাওয়ারনেসটা, কারণ একদিনে তো আসবে না, এটার অ্যাক্রস the time awareness আসবে।
It will take time.
এইটার জন্য যে ট্রেনিংয়ের জন্য ডেফিনেটলি করার জন্য প্লাস ট্রেনিংয়ের জন্য একটা ফান্ডিং, এটা এইগুলো চিন্তা করতে হবে। আমি যদি বলি যে আমার যেটা পারসেপশন বা আমাদের ইন্ডাস্ট্রি যারা আমরা আছি তারা, যে একটা ইকোসিস্টেম ডেভেলপ করা গভর্নমেন্ট লেভেলে, যেখানে গভর্নমেন্ট থাকবে, যেখানে বিজিএমইএ, বিকেএমইএ, রেগুলেটরি বডিজ থাকবে, ব্যাংকস থাকবে, এমপ্লয়ি থাকবে, সফটওয়্যার কোম্পানি থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ এই প্যারালাল ইন্ডাস্ট্রি থাকতে হবে। তাহলে একটা ইকোসিস্টেম, যেটা আপনি এর আগে বলেছিলেন ছোটরা বড়রা, যে বড়দের জন্য খালি সফটওয়্যার নাকি ছোটদের, সবার জন্য। তো যেটা আমরা বলি সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস, যখন আমরা চিন্তা করব তার সাথে যে কোনোটা সাবস্ক্রিপশন অনুযায়ী আমার দুই লাইন আছে, দুই লাইনের জন্য সাবস্ক্রিপশন একই সফটওয়্যারে সে ইনসার্ট করে গেল, সবারই স্ট্যান্ডার্ডাইজেশন হয়ে গেল, সবাই একই স্ট্যান্ডার্ড।
জি জি
এখন কি করছে প্রত্যেক লোক আমরা নিজেরাই সফটওয়্যার বানাচ্ছি, একটা লেভেলে গিয়ে আবার রিইনভেন্টিং the wheel, আবার স্ক্র্যাচ থেকে শুরু করছি।
হুম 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 জি, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে চলে আসতে চাচ্ছি। আপনার কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি যে আসলে এই যে এই সামগ্রিক যে অবস্থা, সেই অবস্থাটিকে আসলে উত্তরণের ক্ষেত্রে যদি আমরা বলি বা বিজিএমইএ এর যদি কোনো একটা প্রভাব বলি, তাহলে আসলে এটি আসলে কিভাবে করা যেতে পারে বলে আপনি মনে করেন?
এখানে একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হয়েছে, সেটা হলো যে আপনার free of charge fabric import করার ফ্যাসিলিটি খুব রিসেন্টলি এটা চালু হয়েছে আর কি। বাণিজ্য উপদেষ্টা উনি এটা চালু করেছেন খুব recently.
হুম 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 হুম
It is really big job. আগে আমরা মনে করেন যে একটা বড় এক লাখ ডলারের একটা এলসি একটা অর্ডার, তার সে around eighty percent back to back খুলতে হতো, অনেক টাকা।
হুম
সেখানে এক লাখ ডলার আশি হাজার ডলার অনেক টাকা, প্রায় এক কোটি টাকার উপরে। হ্যাঁ, এখন নিয়ম হচ্ছে যে okay, buyer will send the fabric free of charge.
উপর
এখানে ফ্যাব্রিকটা আসবে, ডেটা এখানে পাসবুক এন্ট্রি হবে, পোর্টে আসবে, এখানে গার্মেন্টস তৈরি হবে, তৈরি হওয়ার পরে বায়ার তার তৈরি খরচটা দিয়ে দেবে, টিটি করে দেবে, ট্রান্সফার করে দেবে, এবং এরপরে তখন মাল তারা পাঠিয়ে দেবে। এর ফলে হচ্ছে কি যে বড় ধরনের ব্যাক টু ব্যাকের যে লায়াবিলিটি, এটা আর কোনো ফ্যাক্টরি ক্যারি করা লাগতেছে না।
হুম হুম।
হ্যাঁ, এটা খুব রিসেন্টলি এই সিদ্ধান্ত হতে it is a very big impact. আমরা আশা করছি যে হয়তো শর্ট টাইমের মধ্যে হয়তো যে সমস্ত ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে এগুলো হয়তো আবার চালু হতে পারবে।
জি।
হ্যাঁ, এখানে আপনারা জানেন যে যে বন্ডেড ওয়্যার হাউস একটা বিষয় ছিল, এখানে কাস্টমসের অনেক কমপ্লিকেসি ছিল, সেই জিনিসগুলো মানে আমাদের অনেক সময় সমস্যায় ফেলতো, অনেক সময় মানে ব্যুরোক্রেটিক কমপ্লেক্সিটি থাকে, আপনারা জানেন, সেই জিনিসগুলো এখন আর ওইভাবে থাকতে পারবে না।
চালু হতে পারে। আচ্ছা। হুম। জি। জি।
হুম, এবং কাস্টমসে অনেক রিফরমেশন হয়েছে, আপনারা এটাও জানেন।
থাকতে পারে। হুম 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 হুম।
হ্যাঁ, তো এখানে এই যে জিনিসটা যে এখন যে এখন নেগোসিয়েশন যেটা আছে আমেরিকার সঙ্গে, আমরা মানে খুবই আশাবাদী যদি এটা আমরা ঠিকমতো নেগোশিয়েট করতে পারি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অনেক ভালো হবে।
জি। জি।
এটা আছে চিপ লেবার পাওয়ারই শুধু না, এর সঙ্গে যে আইটির বিষয়গুলো যে আসছে এগুলোও কিন্তু ইন্টিগ্রেটেড।
জি। হুম।
হ্যাঁ, এবং যে রিয়েল টাইম ডেটা পাওয়াটাও ইম্পর্টেন্ট।
হুম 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 হুম।
আরেকটা জিনিস সেটা হলো যে গার্মেন্টসের যে ন্যায্য মূল্য পাওয়াটা অনেক ইম্পর্টেন্ট।
জি।
যেমন এখন প্রায় দশটা গ্রিন ফ্যাক্টরির কথা আসছে আলোচনাতে, এর মধ্যে প্রায় ছয়টা বাংলাদেশে।
জি। হুম হুম হুম।
তারপরে কিন্তু আমরা ওই উপযুক্ত যে দাম পাওয়া উচিত সেভাবে কিন্তু পাই না আমরা।
পাচ্ছি না। জি।
এরপরে যে পরিমাণ বিশাল ইনভেস্টমেন্ট করা হয়েছে, একই বায়ার ভিয়েতনামে যে অর্ডার প্লেস করে যে দামে, সেই বায়ার বাংলাদেশে আসলে তার হাতটা সে ছোট করে ফেলে।
জি। হুম হুম হুম। হুম হুম। জি।
এই জিনিসগুলোকে ওভারকাম করতে হবে। এইগুলো জি জি সম্ভব।
ওভারকাম করার যে বিষয়গুলো সেগুলো আসলে আমাদের সামনে নিয়ে এসে
আমি মনে করি যে আমরা যদি বিজনেস কূটনীতি শুরু করি রিয়েল ওয়েতে এবং এটা আমরা এফোর্ট দিই, চেষ্টা করি, মেধা নিয়োগ করি, আমরা যদি মানে আরও বাণিজ্য যে নেগোসিয়েশন এগুলো যদি ঠিকমতো করতে পারি, এটা পসিবল, ওভারকাম সম্ভব করা।
হুম হুম। ওভারকাম করা পসিবল।
জি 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 জি।
আমরা আমরা সেই ব্যাপারে আশাবাদী। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সাথে জুমে যিনি যুক্ত আছেন, আপনার কাছে আসলে প্রশ্ন রাখতে চাচ্ছি। এই যে একই প্রশ্নই আসলে রাখতে চাচ্ছি, যেহেতু অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, খুবই ছোট্ট করে জানতে চাইবো, এই যে সামগ্রিক এই অবস্থা, এই অবস্থা থেকে আসলে উত্তরণের উপায় কি? অর্থনীতিবিদ হিসেবে আপনি আসলে কি মনে করেন?
এক্ষেত্রে আসলে দুটো উপায় আছে। একটা হলো গভর্নমেন্টের যে সাপোর্ট, তো আমরা তো আস্তে আস্তে যে ক্যাশ ইনসেন্টিভ সেটার বাইরে চলে যাচ্ছি, বিশেষ করে এলডিসি গ্রাজুয়েশন সামনে রয়েছে। এখন আমরা একটা কাজ করতে পারি কিনা, সেটা হলো যে এই পলিসি যাতে ওই ইকুইভ্যালেন্ট একটা সাপোর্ট দেয়, মানে বিশেষ করে আমাদের সেক্ষেত্রে যে করের যে বিষয়গুলো আছে, তো সেগুলোকে আরেকটু রিল্যাক্স যদি আমরা করতে পারি, তাহলে সেক্ষেত্রে কোনো ভাবে কিন্তু এক্সপোর্টার একটা পুষিয়ে নেবেন। এটা একটা দিকে খুবই ইমিডিয়েটলি এটা করতে হবে, তার কারণ যে চাপের মধ্যে আছেন আমাদের এক্সপোর্টাররা, যে গত পাঁচ মাস ধরে যেভাবে আসলে ডিক্লাইন করেছে আমাদের এক্সপোর্ট গ্রোথ, তো ওই জায়গাটাতে আমাদের আসলে এখনই সাপোর্ট লাগবে। আর দ্বিতীয় যেটি সেটি হলো যে যদি এই, এই পরিস্থিতি কন্টিনিউ করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের নেক্সট বাজেটের জন্য কিছু হয়তো অপশন রাখতে হবে, যে যাতে করে এই ক্ষেত্রে কিছুটা পুষিয়ে নেওয়া যায়। আর এরপরে আমাদের আসলে মানিটারি পলিসির দিকে একটু হাত দিতে হবে। এই খুব দ্রুত হয়তো আমাদের একটা যে তো সেখানে অবশ্যই মুদ্রানীতিকে নমনীয় করতে হবে এবং যাতে এই যে যারা আমাদের এক্সপোর্টার তারা যেন ফার্দার কোনো প্রেশারের মধ্যে না পড়েন এবং একই সঙ্গে এখানে যাতে ইন্টারেস্ট রেট কমানো যায়, তো সেটার জন্য একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা রিল্যাক্স হবেন এবং তারা সুন্দরভাবে আসলে তাদের প্রোডাকশন করতে পারবেন এবং ধীরে ধীরে আসলে এই যে কানেকশন গুলো বিশেষ করে যে বায়ারদের সাথে সেটা এস্টাবলিশ করে তখন তারা কিন্তু স্বস্তির সঙ্গে আসলে এক্সপোর্টটা যে কিভাবে আর বাড়ানো যায় সেটাতে কাজ করতে পারবেন।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের তিনজনকে আসলে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করার মতো আরো অনেক বিষয় ছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য আজকে সম্ভব হয়নি। আমরা পরবর্তীতে আবারও চেষ্টা করব। দর্শক, আপনাদেরও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আমরা চেষ্টা করেছি পোশাক শিল্পে অর্ডার সংকটে বাংলাদেশ, সেই সংকটগুলো আসলে কিভাবে মোকাবেলা করা যায় এবং এই সংকটগুলো কাটিয়ে ওঠার যে বিষয়গুলো সেগুলো আজকের অনুষ্ঠানে তুলে ধরার জন্য। আশা করছি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগলেই আমরা অনুষ্ঠানের যথার্থতা খুঁজে পাবো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি ফাতিহা শাফি এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ATN বাংলার সাথেই থাকবেন।